বগুড়া শিবগঞ্জে এবার চুরি করলো ছাগল, তাও আবার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন নৈশ প্রহরী কাম দপ্তরি।
কিসের জন্য আটক করছে? আপনি কি অপরাধে আটক করছে বলেন? এনাকে কি কারণে আটক করা আছে? এর আগেও কি করছে? এর আগে কি করছে?
স্কুলে বেঞ্চ চুরি করছে আগে।
আর কি কি করছে উনি? এর আগে আপনি কি কি করছেন বলেন। এনারা যে অপরাধে আপনাকে আটক করছে, এটা কি সঠিক? হ্যাঁ, সত্য কথা বলেন, এটা কি সঠিক? ইনি বলতেছে যে চুরি করেনি, এটা কি সঠিক?
ভাই, আমরা তো চোর ধরে নিয়ে আসলাম, আমরা এখন ওই অবস্থায় আছি।
ওই অবস্থায় আছে, আমি
কেমনি করবো?
ওই অস্বীকার করলেই হবে।
আরো তো লোকজন দেখছে, স্কুলের ছাত্ররা তারাও দেখছে। আমরা নাই মিথ্যা কথা বললাম, কিন্তু ছাত্ররা তো আর মিথ্যা কথা বলবে না।
ওই যে চুরি না করে পালালো কি জন্য?
ওই পালালো কি?
বলেন আপনি
আমরা ধরে নিয়ে আসতে বলেছে জানেন, অবিরামপুর চক কুতুব বাজার, সেখান থেকে ধরে নিয়ে আসলাম।
উনি স্কুল প্রতিষ্ঠানের লোক,
উনি এখান থেকে পালায় বাড়ি গেছে। যখন আমাদের ছেলেবেলার বাড়িতে গেছে, তখন বাড়ির থেকে আবার পালাইছে, চলে গেছে আপনার অবিরামপুর চক কুতুর বাজার। আমরা সেখান থেকে যা নিয়ে আসলাম। হ্যাঁ। তাহলে একটা
আমি প্রথমেই আমি বার থেকে উঠতেছি, আমি প্রাইভেটে যাবো, ইতিমধ্যেই উনি দেখি ওই বার থেকে বকরিটা নিয়ে আসলো, নিয়ে এসে গাড়ি ভটভটে সিগন্যাল দিছে, ভটভটে সিগন্যাল দিছে, ভটভটে আলা আমার দিকে দাঁড়ায়নি, ওই বকরি ছাড়িয়ে দিয়ে এই জঙ্গলের ভিতর দিয়ে দৌড় ধরছে। আমি প্রতিষ্ঠানে দৌড়ে যায়, প্রতিষ্ঠানের আগে দরজা লাগাইছি যেন উনি ভিতরে না ঢুকতে পারে। উনি ওখানে যখন ঢুকতে না পারে, তখন পিছন সাইডে চাকুলমার ভিতর দিয়ে উনি বাসায় যায়। বাসায় যাওয়ার পর ওনার বাসা পাওয়া যায়নি, পরে চকতুর বাজার থেকে ওনাকে আমরা ধরে নিয়ে আসি। উনি একজন স্কুল প্রতিষ্ঠানের দপ্তরি।
ঘটনা হলো, এই ছাগলটা হলো এই দোকানদারের। এই দোকানদার আমাদের স্থানীয় মসজিদের হলো মুয়াজ্জিন। উনি দোকান বন্ধ করে গেছে, নামাজ পড়, আজান দিয়ে নামাজ পড়তেছে। এই সময়ে এই কাজটা ঘটে গেছে।
বউ বাড়িতে নাই,
বাড়িতেও কেউ নেই, মানে উনি একাই আজকে বাড়িতে।
এই কারণে আপনারা বাঁধে রাখছেন।
হ্যাঁ, এই কারণে আমরা ধরে নিয়ে আসে।
এই বিষয়ে?
এর সর্বোচ্চ বিচার। এর আগে স্কুল প্রতিষ্ঠান থেকে অনেক কিছু চুরি হয়েছে।
স্কুলের অনেক কাহিনী
আমরা প্রমাণ সহ ধরার পরেও স্কুল প্রশাসন কোনো বিচার করেনি। এখন আমরা চাই এই স্থানীয় প্রশাসন স্থায়ীভাবে, যেহেতু এটা স্কুলের বাইরে, সেজন্য আমরা চাই বাইরে থেকে, গ্রাম প্রধান থেকে যে একটা বিচার বা প্রশাসনিক যে বিচার, সেটা যেন হয়, বা দৃষ্টান্তমূলক বিচারের ব্যবস্থা করার জন্য বিশেষভাবে বলছি।
উনি আমাদের একটা প্রতিষ্ঠানে চাকরি করে, ওই প্রতিষ্ঠানের একটা মান সম্মান আছে।
ঠিক আছে।